বেপর্দা নারীর শাস্তি কি বেপর্দা নারী দুনিয়ায় এবং আখরাতে কোন কোন আজাব ফেস করবে তাকে কোন কোন শাস্তি আল্লাহ তারা দিবেন আমাদের এই বর্তমান বাংলাদেশে মেয়েরা বিহীন চলে হেজাববিহীন চলে জিন্সের প্যান্ট এবং টি শার্ট পরে চলে ইভেন তারা যে বেপর্দায় চলছে তাদের আজাব কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কোন অনু নাই যুবক ভাইরা একটা মেয়ে যদি বুঝত আনহু বলেছেন একজন মেয়ে যদি বুঝত বাহিরে তার দিকে পুরুষরা কোন চোখে তাকায় কেমন করে তাকায় তাহলে সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক করে বাহিরে বের হতো যে কিনা বলেন যুবক ভাইরা যে মেয়েগুলো আজকে হিজাববিহীন বোরকাববিহীন চলছে তাদের আলটিমেট পানিশমেন্টটা আসলে কি হবে আমরা কিছুটা রিমাইন্ডার দর করবো সকলে বলি ইনশাআল্লাহ বেপর্দা নারী হিজাববিহীন নারী একদম উলঙ্গ নারীর মতন এই বেপর্দা নারীর শাস্তি হবে দুনিয়া এবং আখরাতে মোট বারোটা বলেন সবাই কয়টা মোট বারোটা শাস্তি সে ফেস করবে দুনিয়া এবং আখেরাতে প্রথম শাস্তি যেই মেয়ে বেপর্দা হবে যেই মেয়ে পর্দাহীন চলবে তার হৃদয় থেকে আল্লাহ তাআলা তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে তার হৃদয়ে যে একটা ইমানের শান্তি আছে ইমানের নূর আছে প্রশান্তির ছায়া আছে এটাকে আল্লাহ উঠায় নিবে না পড়বেন না তো সবাই ইমানের নূর উঠে যাবে তার মনে কোনো শান্তি থাকবে না আচ্ছা এখন প্রশ্ন যে হুজুর অনেক মেয়ে তো বেপর্দায় চলে বাট দে হ্যাপি ওকে ফাইন কুল তো কোনো শাস্তি নাই খুব চলতেছে কোনো অশান্তি নাই মাথায় রাখবেন যে যখন কোনো মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না গুনাহাকে গুনাহ মনে হয় না তখন বুঝতে হবে তার হৃদয় থেকে ইমানের যে নূরটা আছে এটাকে উঠাই নিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহর হাবিব বলেন যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয় তখন বুঝতে হবে তোমার হৃদয় ইমানের নূর দিয়েছে একজন তিনিকে আর যখন সব দূর হয়ে যায় খারাপ কাজে ভালো লাগে ভালো কাজে কোনো ফিলিংস নাই কোনো অনুভূতিই নাই তখন বুঝতে হবে হৃদয় কোনো ইমান নাই অতএব যেই মেয়ে বেপর্দায় চলে বাট মনে কোনো অশান্তি নাই কোনো খারাপ লাগাই নাই বুঝতে হবে সে নামে মুসলমান হতে পারে বাট সে কাজে মুসলমান নয় ঠিক কিনা বলেন চুমুক ভাইরা তার মনে কোনো ইমানে নূর থাকবে না শান্তি থাকবে না দুই এটাকে খুব ভালো সিরিয়াসলি বুঝবেন কথাগুলো খুব সেন্সিটিভ এটা বোঝার মতো বিষয় যেই মেয়ে বেপর্দায় চলে হিজাববিহীন চলে বলল আল্লাহর সিস্টেম হিসেবে সে কখনো একজন চরিত্রবান যুবক পাবে না ঠিক কিনা বলেন যুবক ভাইয়া কেন পাবে না কোরআনে তালা বলেছেন الخبيثات للخبثين والخبثون للخبثات والطيبات للطيبين والطيبون للطيبات যে ব্যক্তি চরিত্রবান হবে তাকে চরিত্রবান দিনদার জীবন সঙ্গী দিবে একজন তিনি কে আর যে নে চরিত্রহীন হবে যার চরিত্র কোনো ঠিক নাই তাকে চরিত্রহীন জীবন সঙ্গী দিবে কে গুড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাভ গুড ক্যারেক্টার পিপল ব্যাড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাভ ব্যাড ক্যারেক্টার পিপল তুমি এক ঘাটে পানি খাবা তোমার বউ দশ ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে ঠিক কিনা বলো যুবক ভাইরা যে যেমন তার বউ তেমন যে যেমন তার স্বামী তেমন দিস ইজ দ্য রুলস এটাই নিয়ম এটাই সিস্টেম তো যে মেয়েটা আজকে বেপর্দায় চলছে একজন যুবক অলওয়েজ মাথা রাখবেন যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না বোরকা দেখে না হিজাব দেখে না কিচ্ছু দেখে না মেয়ে হলেই চলে একটু সুন্দরী হলেই চলে যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে প্রেম করুক বে পর্দার সঙ্গে প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান কিন্তু বিয়ে করতে চায় না ঠিক কিনা অতএব পর্দাহীন নারী একজন দিনদার চরিত্রবান যুবককে ডিজার্ভ করে না সে পাবেও না এটাই হচ্ছে আল্লাহ তাল নিয়ম অতএব ভালো জীবন সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার যুবক ভাইয়েরা আছে না নাই So number two is they will not get the লাইফ লাইফ about religious life partner. I'm not talking about আপনার হাজব্যান্ড সুদর্শন হতে পারে দেখতে স্মার্ট হতে পারে বাট যদি আপনি চরিত্রহীন হন আপনার স্বামীও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চরিত্রহীন হবে যুবক ভাইরা ঠিক কিনা বলে অতএব দুই নাম্বার শাস্তি সে দুনিয়াতে কখনো ভালো জীবন সঙ্গী পাবে না অতএব ভালো দিনদার চরিত্রবান মানুষ পেতে চাইলে পর্দার সঙ্গে দরকার যুবক ভাইরা আছে না নাই আল্লাহ বোঝার তো ফিক দান আমার সকলে মন খুলে পড়ছে আমি তিন নাম্বার যেই মেয়ে বেপর্দায় চলে তার সঙ্গে আল্লাহ কোন রহমত থাকে না যেই মেয়ে পর্দা করে হেজাব পরে নে কাপ পরে বোর কাপড় তাদের উপরে রহমত থাকে এক সত্তার তিনি কে আল্লাহ নিজেই বোরকাওয়ালি মেয়ের জন্য পর্দাশীল নারীর জন্য তার প্রটেকশনের জন্য রহমতের ফেরেস নিযুক্ত করে দেয় সুমলা পড়বেন না তোরা পর্দাশীল মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে বোরকা পড়ে নেকাপ পড়ে পরে হিজাব পরে নিজেকে ঢেকে আবৃত রেখে কভার করে সে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তার উপর দিয়ে ফেরেস রহমতের ডানা বিছায় দেয় রহমতের ছায়া বিছিয়ে দেয় সুমানা পড়বেন না তোরা এই জন্য দেখবেন যারা বেপর্দায় চলে এদের সঙ্গে কোনো রহমত থাকে না ফলে ফলে দেখবেন যত রেপ হয় কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা আমার কথা বোঝা যায় যত রেপ হয় যত ধর্ষণ হয় যত মেয়ে রাস্তাঘাটে লাঞ্ছিত হয় যত মেয়ে রাস্তাঘাটে ইফটিজিংয়ের শিকার হয় তার নাইনটি নাইন পারসেন্ট হচ্ছে বেপর্দা মেয়েরা হয় যে কিনা বলে বেপর্দা মেয়ের উপরে আল্লাহ কোনো রহমত থাকে না আহ আহা এর চেয়ে বড় আজাব কি হতে পারে যে আল্লাহর রহমত আমার থেকে দূর হয়ে গিয়েছে না উজবিল্লা আল্লাহ আমাদের প্রত্যেকটা মা বোনকে হেদায়াত দান করুক আমরা সকলেই পড়ছি আমিন চার নাম্বার এটা বলতে গেলে আমাকে একটা হাদিস বলতে হবে আল্লাহর হাবিব বলছেন আমি যখন মেয়ারাজের রাতে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করলাম আমি দেখতে পেলাম কিছু মেয়ে আছে এমন যাদেরকে আল্লাহ তালা জাহান্নামের ভেতরে ঝুলিয়ে রেখেছেন চুলের উপরে ভর করে এবং শাস্তি দেওয়া হচ্ছে প্রচণ্ড শাস্তি তাদের চুল বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে আবার আল্লাহর হাবিব বললেন হে ফাতেমা আমি এমন কিছু মেয়ে দেখলাম যেই মেয়েগুলোকে সিও স্তনে ভর দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে অর্থাৎ দেহের প্রত্যেকটা পাটের ভর তার স্থলে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং তাকে টাঙিয়ে রাখা হয়েছে এবার ফাতেমা বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব তারা কারা নাবিজি বললেন প্রথম যাদেরকে চুলে ঝুলিয়ে আটকানো হয়েছে ঝুলিয়ে রাখা হয়েছে তারা হচ্ছে সেই মেয়ে যা রাস্তাঘাটে বেপর্দায় চলত তার চুল দেখিয়ে চলত এদেরকে আল্লাহ তাআলা কেয়ামতের কঠিন দিনে জাহান নামে চুলের উপরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবে না পড়বেন না সবাই দ্বিতীয় হচ্ছে সেই মেয়ে যারা বিবাহিত ছিল বা বিয়ের পরে পরকিয়া করেছে তাদেরকে আল্লাহ তালা শাস্তি হিসেবে তাদের স্থনে সমস্ত দেহের ভর দিয়ে আল্লাহ ঝুলিয়ে রাখবে না পড়বেন না আপনারা সবাই এর চেয়ে বড় শাস্তি একজন বেপর্দা জন্য আর কি হতে পারে প্লিজ প্রিয় বোনেরা আমার

সাল আলী ওয়াসাল্লাম নিজে তাদেরকে অভিশাপ দিয়েছেন পড়বেন না আপনার সবাই নাইভিজি বলেছেন কেমতের পূর্বে এমন কিছু মেয়ে বের হবে যেই মেয়েরা বোরকা পরবে কাপড় পরবে পোশাক পরবে বাট তাদেরকে দেখলে মবাতে উলঙ্গ হেঁটে বেড়াচ্ছে এমন পোশাক এমন ড্রেস বড় থাকবে ঢাকা বাট মনে হবে উলঙ্গ এই নমুনা বাংলাদেশে আজ না নাই দেখবেন বোরকা পরে আছে এতটা টাইট এতটা ফিটিং দেহের প্রত্যেকটা প্রাইভেট বডির ভাজ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাজ বজা যুবক ভাড়া ঠিক কিনা বলেন আল্লাহর হাবিব বলেছেন এদেরকে আমি অভিশাপ দিলাম তোমরা অভিশাপ দাও আচ্ছা বলেন তো প্রিয় ভাইরা যার উপরে প্রিয় নবীজির অভিশাপ আছে যার উপরে আল্লাহ রসুল স্বয়ং নিজেই লহানত দিয়েছেন তার মতো কপাল পোড়া হতভাগা ব্যাড লাক আর কারো কি হতে পারে যুবক ভাইরা আল্লাহর অভিশাপ নবীর অভিশাপ বেপর্দা নারীর উপরে এটা হচ্ছে তার পাঁচ নাম্বার শাস্তি ছয় নাম্বার দ্য বিগেস্ট পানিশমেন্ট আল্লাহর হাবিব বলেছেন যে বেপর্দায় চলবে তার জন্য আল্লাহর জাহান্নাম নাম অবধারিত হয়ে যাবে না হুজুবিল্লাহ পড়বেন না তো সবাই হাদিসটা শোনেন হাদিসটা বুঝিয়ে বলি আল্লাহর হাবিব বলেছেন কেয়ামতের দিনে সমস্ত উম্মত আমার সঙ্গে জানাতে প্রবেশ করবে পড়েন আল্লাহ তবে কিছু উন্মত যারা জান্নাতকে অস্বীকৃতি জান্নাতে প্রবেশ করবে না অস্বীকার করবে কারা কারা এটাকে অস্বীকার করতে পারে নাবিজি বললেন পয়েন্ট যে আমার সুন্নত মানবে সে আমার হাত ধরে জান্নাতে প্রবেশ করবে যে আমার সুন্নত মানবে না আমার সুন্নতকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে এর মানেই এটা এর মানেই এটা সে জান্নাতে যাওয়ার ব্যাপারে অস্বীকৃতি জানিয়েছে না পড়বেন না সবাই অতএব যেই মেয়ে হেজা পরিধান করতে চায় না সে যে চায় না শুধু এতটুকু নয় বরং সে জান্নাতেও যেতে চায় না যুবক ভাইরা না ঠিক কিনা বলেন সে হবে জাহান্নামি সাত নম্বর শাস্তি আহ একজন বেপর্দা মেয়ে কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারানো রেপিড এগ্যান রেপিড আর রেপিড এগ্যান উইথ হান্ড্রেড পার্সেন্ট একজন বেপর্দা নারী কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না আচ্ছা বলেন তো যেই মেয়েটার প্রত্যেকটা দিন ফেসবুকে নিয়ে যে বেপর্দা ছবি আপলোড দিচ্ছে হাজার হাজার যুবক তার ছবি দেখে জেনার গোনা করছে খারাপ কাজ করছে তার ছবি হাজার হাজার মানুষের ফোনে সেভ করা আছে সে প্রত্যেক দিন বেপরদায় চলছে রাস্তার যুবকদের চোখ নষ্ট করছে প্রত্যেক দিন যুবকের চোখের জেনার কারণ হচ্ছে এই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান কি কখনো আশা করা যায় যুবক ভাইয়েরা সে পারবেই না সে একজন আদর্শবান সন্তানের জনই হতে পারবে না অতএব সন্তান যদি আদর্শবান বানাতে চান নিজেকে হেজাবে নিয়ে আসা নিজেকে বোরকায় নিয়ে আসেন আপনার অন্যায় আপনার জুলুম আপনার গুণা আপনার সন্তানের লাইফ এফেক্ট ফেলবে আপনি আপনার সন্তান গরমে বেপর্দায় চলবেন সিনেমা দেখবেন গান শুনবেন আপনার সন্তান হবে চরিত্রহীন দিনদার বিহীন সন্তান ঠিক কিনা বলেন যুবক ভাই সে দিনদার হজার আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক দান সকলে পড়ে আমি আট নম্বর দেখবেন যে মেয়েরা পর্দাহীন বেলাজার মতো চলে এরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয় ইউজড বোঝেন যুবক ভাইরা আপনারা ইউজড হয় কেমনে খুব খেয়াল করবেন দেখবেন যে কিছু মেয়ে আছে এটা মেয়েরা খুব মানে ভালো বুঝবে যে একজন মেয়ে ভ্যারি নর্মাল ভ্যারি সিম্পল বোলকা পরে হিজাব পরে কোনো বয়ফ্রেন্ড নাই তারই ক্লাসমেট জিন্সের প্যান্ট টি শার্ট টপ নো ওয়েস্টার্ন কালচার ড্রেস অলওয়েজ পরে তার একটা বয়ফ্রেন্ড না চারটা বয়ফ্রেন্ড আরে দোস্ত তোর বয়ফ্রেন্ড নাই আমার তো চারটা রে সবগুলো হ্যান্ডসাম দেখ ছবি এরকম মেয়ে আছে যুবক ভাইরা মেয়েটা খুব ব্রাইট ইয়ার হাম তো বহুত স্মার্ট হে আমারে পাস ফোর্থ বয়ফ্রেন্ড হে ফোর বয়ফ্রেন্ড বাপ রে বাপ হাম কি হনুরে একটা ব্যাপার সবার আর কি আচ্ছা বলেন তো এই যে চারটা ছেলে প্রেম করতেছে এরা কি আসলে এরে ভালোবাসে না ইউজ করে ইউজ করে স্বার্থের জন্য আছে মধু খাওয়া শেষ হলে এমনি উড়াল ফ্যাক্ট যেই মেয়েগুলো আজকে নিজেকে বেপর্দায় রেখে প্রেম করে খুব স্মার্ট মনে করে জীবন চালাচ্ছেন মাথায় রাখবেন যার লগে প্রেম করেন এই সময় মত উড়াল দিবে আপনি তার হারিকেন্দ্র খুঁজে পাবেন না ঠিক কিনা বলেন যুবক ভয়ারা কিন্তু পর্দাশীল নারী যে হয় দেখবেন যুবকরা প্রেম যার লগে করুন না কেন বিয়ের সময় পর্দাশীলই লাগবে বিয়ের সময় মায়ের পছন্দের মেয়ে লাগবে বিয়ের সময় যত্নশীল লাগবে বিয়ের সময় চরিত্রবান না হলে কি চলবেই না ঠিক কিনা বলেন পর্দাহীন মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয় এই হিসেবে যে যুবকরা জানে এটা এই জন্য বোনেরা আমার প্লিজ যদি ইউজড হতে না চান দিনের পথে আসেন বোরকার পথে আসেন হিজাব মেনটেন করেন আপনাকে প্রত্যেকটা যুবক প্রেমের জন্য নয় বিয়ের জন্য অফার করবে ঠিক কিনা বলে আল্লাহ তৌফিক দান করুক বোঝা সকলে পড়ি আমিন নয় নাম্বার কেয়ামতের দিন বেপর্দা নারীর আমল নামার যে গুনা আছে এটা বিশাল ভারী তার বুক পাথরের মতো শক্ত হয়ে যাবে আর এতটা গুণা সে দেখতে পাবে সে কল্পনায় করবে না জানলাম আমি এত গুণা করলাম কখন তখন উত্তর আসবে যে আসলে এত গুনা ভারী কেন হয়েছে কারণ যখন তুমি রাস্তায় বেপর্দায় চলেছো চলেছ তোমার দিকে কয়েকশো যুবক বাজে চোখে তাকিয়েছে আর যতবার তোমার দিকে তারা তাকিয়েছে জেনার একটা গুণা ওই মেয়েরা আমল নামায় আছে না নাই তুমি যতবার তোমার ছবি ফেসবুকে আপলোড দিয়েছ যুবকের চোখের জেনা হয়েছে হাতের জেনা হয়েছে প্লিজ ট্রাই টু গেট দ্য পয়েন্ট ব্যাখ্যা দিব না হাতের জেনা হয়েছে চোখের জেনা হয়েছে যতজনের হয়েছে প্রত্যেকের জেনার গুনাহের একটা ভাগ পার্সেন্টেজ এই বেপরটা মেয়ের আমল নামায় আছে না নাই যে মেয়েগুলো টিকটকে মানে অনা বড় একদম দিতে আছে ভিডিও ছবি ডান্স গান দিতে আছে এই ভিডিওগুলো যে মানুষ দেখছে এটারও একটা গুণা তার আমল নামায় আছে না নাই এটা কেমন দিন বিশাল বড় পাহাড়ের মতো হয়ে যাওয়া মেয়েটা অবাক হবে যে এত গুণা আমি কখন করলাম আমাদের সব গুণা তুই করিস নাই তুই করাইছিস

যার আমল নামা হবে ভারী ডানদিক সে যাবে জান্নাতে যার আমলনামা হবে হালকা সে যাবে জাহান নামে কথাটা বলেছে একজন তিনি কে তার গুনা ভারী হয়ে যাবে পাহাড় পরিমাণ আল্লাহ আমাদের প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুক সকলে আমরা পড়িয়া আমিন দশ নম্বর শাস্তি জেইমে মেয়ে বেপর্দায় চলে আমি আবার স্থির হয়ে বোঝাচ্ছি ট্রাই টু ফিল ইট যেই মেয়ে বোরকাবিহীন চলে হেজাববিহীন চলে বোরকা পড়ে না স্কুলে না কলেজে না কোথাও না শপিং মলে না কোথাও বোরকা পড়ে যায় না বোরকাবিহীন নারী বেপর্দা নারীর খাতেমা বিলখায়ের হয় না তার শেষ ভালো হয় না তার জীবনের শেষ মুহূর্তে তার মুখ দিয়ে কালেমা বের হয় না মনে রাখবেন যার শেষ অবস্থা ভালো তার সব ভালো আমরা বলি না যে শেষ ভালো যার সব ভালো তা শেষ ভালো না যার কিছুই ভালো না তা তো যে মেয়েটা আজকে বেপর্দায় এখন চলছে ও কি বলতে পারবে যে আমি আজকে মরবো না কি কোনো গ্যারান্টি আছে যুবক ভাইয়েরা আচ্ছা একটা মেয়ে রাস্তায় চলছে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ওখানে কি তার ব্রেন স্ট্রোক হতে পারে না তার হার্ট স্ট্রোক হতে পারে না সে কি ওখানেই মরতে পারে না যে মেয়েটা মৃত্যুর শেষ মুহূর্তে বেপর্তায় আছে তার মানে তার হৃদয় এখন ইমান নাই হাদিসে আসছে কি জানেন করা হাদিস আপনি যখন কোন গুনাহ করেন আবার বলছি আপনি যখন কোনো গুনাহা করেন ওই মুহূর্তে আপনার হৃদয়ে ইমান আর থাকে না যখন আপনি গুনাহ করে আবার বের হয়ে আসেন তখন আপনার ইমানটা আবার ব্যাক আসে ফর এক্সাম্পল আপনি জেনা করছেন ওই সময় হাদিসে আসছে আপনার ইমানটা নাই যখন থেকে আবার বের হয়ে আসছেন তখন ইমানটা ব্যাক হতে পারে তার মানে গুনাহ করা অবস্থায় মানুষের ইমানটা থাকেন না তো যে মেয়েটা আজকে বেপর্দায় চলছে ওই অবস্থায় মরলে সে কি ইমানই মৃত্যু নসিব হবে যুবক ভাড়া তার বলেন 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 বিল খায়ের হবে না খাতমা বিল খায়ের অনেক জরুরি শেষ ভালো যা সব ভালো তা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করু সকলেই আমেন এগারো নম্বর খুব সংখে বলছে এগারো এবং বারোটা যে বান্দা তার বউকে বোরকা পড়ায় না যে বান্দা তার মাকে বোরকা পড়াতে মোটিভেট করে না তার বউকে বোরকা পড়াতে মোটিভেট করে না তার আমল তো নষ্ট হবেই হবে এবং যেই মেয়েটা আজকে বেপরদায় চলছে সে নামাজি হতে পারে সে দান করতে পারে যত যাই করুক এটা প্লাস মাইনাস র প্লাস মাইনাস বোঝেন না আপনার যুবক ভাইয়েরা এই অ্যাড হলো এই বাদ এই অ্যাড হলো এই বাদ মনে করেন আমি দান করলাম একশো টাকা ঘুষ খেলাম দুইশো টাকা এই দানের মূল্য কি আল্লাহর কাছে আছে বেকার আপনি চলছেন বেপর্দায় করছেন দান আপনি করেন কোনো মানা নাই বাট এটা প্লাস মাইনাস হবে দেখবেন দিন শেষে আমলও করেছেন ঠিক আছে বাট আমল শূন্য হয়ে যাবে আমলগুলো সব গুনাহ দ্বারা দূর হয়ে যাবে ঠিক কিনা বলেন যুবক ভাইরা এই জন্য পর্দায় থেকে দান করেন পর্দায় থেকে স্বামীর সেবা করেন পর্দায় থেকে নামাজ আপনার প্লাস হবে না সবগুলোই প্লাস হবে ঠিক কিনা বলেন সর্বশেষ শাস্তি বেপর্দা নারীর চরিত্র ধীরে ধীরে নষ্ট হয়ে যায় আমার কথা কি বোঝা যায় যুবক ভাইরা লজিকটা কি নষ্ট হয় কেমনে দেখেন একটা মেয়ে বোর কাপড়ে ক্লাসরুমে আছে আর একটা মেয়ে জিন্সের প্যান্ট টি শার্ট মেকআপ চুলের কাটিং সব কিছু করে আসছে আমাকে একটু সবাই উত্তর করবেন বলুন তো সবাই সবাই কি ওই বোরকাওয়ালের দিকে তাকাবে না মডার্নের দিকে তাকাবে মডার্নের দিকে তাকাবে এখন দেখেন যে কোনো গুণা জেনা রিলেশনশিপ এটা শুরু হয় কই থেকে চোখে চোখ থেকে যখন ওই মেয়ের দিকে বিশজন ছেলে তাকাবে ওর উনিশজনকে ভালো না লাগলেও একজনকে ভালো লাগতে পারে কি পারে না যারে তার ভাল লাগবে তার সঙ্গে তার হতে পারে রিলেশনশিপ আর যখন তারা এই সম্পর্কে আসবে বিবাহ বহির্ভূত হারাম রিলেশনশিপ তখন আপনি বুঝে নেবেন যে আস্তে আস্তে চরিত্রের পদস্খলন ঘটবে যুবক না ঠিক কিনা বলে অতএব বেপরদায় একজন নারীকে চরিত্রহীনতার দিকে নিয়ে যায় একজন মেয়ের বেপর্দার জন্য সে একাই চরিত্রহীন হয় না বরং সমাজের হাজারো চরিত্রবান যুবক চরিত্রহীন হয়ে যায় ঠিক কিনা বলেন হাদিসে আসছে কেমতের দিন সবচেয়েতে যে আমলটা ভারী হবে এটা হচ্ছে চরিত্র আসকলু ইউ দফিল মিজানি ওয়াহুয়া হসনুল আখলক কেমতের দিন বান্দার আমল নামায় সবচেয়ে ভারী আমল যা হবে এটা নামাজ নয় এটা রোজা নয় এটা জাকাত এটা হজ নয় কেমন দিন বান্দার আমল্লা সবচাইতে ভারী আমলের নামই হচ্ছে চরিত্র সুবান্লা পড়ে সবাই আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটি আজাব থেকে হেফাজত করুক আমরা সকলেই মন খুলে পড়ছে আমিন আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোরকাওয়ালি নিকাব ওয়ালি যেন তারা পর্দা মেনটেন করতে পারে স্বামীর খেদমত করতে পারে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে শপিং মলে প্রত্যেকটা জায়গায় যেন তার পর্দা মেনটেন করে চলতে পারে আমরা মন থেকে দোয়া সে তৌফিক দান করুক আমরা সকলেই পড়ছি আমিন